দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েত দেউল এলাকায় দেউল থেকে মানিকোট পর্যন্ত তিন কিলোমিটার ঢালাই রাস্তার উদ্বোধন করলেন বিধায়িকা। উত্তরবঙ্গে উন্নয়ন দপ্তর থেকে প্রায় দু কোটি টাকা বরাদ্দে তিন কিলোমিটার ঢালাই রাস্তার ফিতে কেটে নারকেল ফাটিয়ে উদ্বোধন করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এ বিষয়ে বিধায়িকা জানান।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমাদের কুশমন্ডি ব্লক ব্লকে আট নম্বর দেউল অঞ্চলে মানিকর থেকে মোড় ভায়া টংটঙ্গিয়া পর্যন্ত যে রাস্তাটি বেহাল অবস্থায় ছিল, এখানে একটা হাই স্কুল রয়েছে, এখানকার বাচ্চারা খুব কষ্ট করে যাতায়াত করতো, স্কুলে যেত, বর্ষার সময় খুব অসুবিধা হতো। এখানকার বাচ্চাদের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট থেকে আমাদের এক কোটি তিরানব্বই হাজার তিরানব্বই লক্ষ বত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ টাকায় ব্যয়ে আজকে এই রাস্তাটি আমরা শুভ শিলান্যাস করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.